আলহামদুলিল্লাহ, ড্রাগন গাছের ড্রাগন ফুল ফুটেছে। আশা করি ড্রাগন ফলন অন্যান্য বছর থেকে এবছর বেশি ফলন হবে। গাছের ঠিকমতো পরিচর্যা ও ঠিকমতো যত্ন করলে ড্রাগন ফলের ফলন বৃদ্ধি পায়। এই যে আরেকটা ফুল দেখতেছেন, মাথা এসে আছে। এরকমভাবে প্রত্যেকটা প্রত্যেকটা ফুলের কলি, এই যে আরেকটা ফুলের কলি। তো এরকমভাবে পুরো গাছেই ফলনের আশাবাদী।